হরে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কার্তিক মাস চলাকালীন আমরা পুরী গিয়েছিলাম। পুরীতে যেয়ে প্রচণ্ড মজা হয়েছিল। পুরীতে গিয়েছিলাম পরিক্রমা করার জন্য। এ দেখো, প্রথমে আমরা মেদিনীপুর থেকে ট্রেনে চেপে খড়গপুর গিয়েছিলাম। একদম খড়গপুরের ট্রেন ছিল পুরো ফাঁকা। আমরা ঝটপট করে পাঁচ টাকা করে টিকিট কেটে খড়গপুর পর্যন্ত চলে গেলাম, মেদিনীপুর থেকে খড়গপুর। তারপরে আমরা খড়গপুরের স্টেশনে নেমে আমরা এবার পুরী যাব বলে ট্রেন ধরতে যাচ্ছি। টিকিট কাটা হয়ে গেছে, দিয়ে আমরা পুরী যাব বলে ট্রেন ধরার জন্য প্ল্যাটফর্মে চলে এসেছি। প্ল্যাটফর্ম থেকে এসে আবার সিঁড়ি বেয়ে উপরে উঠে এবার যাচ্ছি। ক নাম্বার ক নাম্বারে ট্রেন আসবে সেটাই দেখার জন্য প্রথমে উপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। তারপরে আমরা সিঁড়ি করে উঠে আমরা চলে গেলাম ট্রেন ধরতে। ট্রেন ছিল বারোটার সময়, আমাদের কোনো রিজার্ভেশন ছিল না। আমরা হচ্ছে জেনারেলের টিকিট কেটে ট্রেনে চেপে পড়লাম। ট্রেনে ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়, তেমন কোনো ভিডিও করতে পারিনি। তারপর ট্রেন থেকে নেমে আমরা পুরীতে যেখানে আমাদের গুরুদেব মহারাজরা থাকার জায়গা করেছে সেখানে চলে গেলাম। এ দেখো, আমরা সবাই মিলে গাড়িয়ে চেপে পড়লাম, দিয়ে আমরা যাচ্ছি সেই জায়গায়। পুরীর সি বিচটা দেখো, এখানে চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ আছে। তারপরে আমরা সবাই মিলে চেপে চলে গেলাম যেখানে আমাদের প্রভুরা জায়গা হোটেল তৈরি রেখেছে, হোটেল বুক করে রেখেছে। দেখো আমরা সবাই মিলে, আমার হাজবেন্ড, তারপর আরও অনেকে গিয়েছিল, দিয়ে সবাই মিলে আমরা চলে গেলাম সেই জায়গায়। পুরীর যে ইস্কন মন্দির সেইখানে আমরা যাচ্ছি। কাকাতুয়া যে খাজার দোকান আছে সেই খাজার দোকান পেরিয়ে আরেকটুখানি গেলেই মেদিনীপুরে, আমরা মেদিনীপুর থেকে গেছি পুরীতে, সেই পুরীর সেই জায়গাতে আমরা ইস্কন মন্দিরে এসে পৌঁছালাম। কিন্তু এখানে এসে জানতে পারলাম যে এই ইস্কন মন্দিরে আমাদের থাকার ব্যবস্থা হয়নি। আমাদের মুখটা হয়ে গেল একটু শুকনা। তারপর জানতে পারলাম আমাদের ভালো হোটেলেই থাকার ব্যবস্থা হয়েছে। সেই হোটেলটা হচ্ছে আর একটুখানি যেতে হবে, ইস্কন মন্দিরে থাকার ব্যবস্থা হয়নি, সেখানে রুম পাওয়া যায়নি। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সেই আমাদের যেখানে থাকার ব্যবস্থা হয়েছে মুক্তা ভবন। মুক্তা ভবনে যেয়ে ফ্রেশ হয়ে টিকিটগুলো হাতে নিয়ে চলে এলাম প্রসাদ পেতে।
প্রসাদের জায়গাটা হয়েছিল লজ থেকে একটু দূরে। সেখানে আমরা দুজন, আমার আমার মেয়ে, আমি, আমার হাজবেন্ড সবাই মিলে প্রসাদ পেতে চলে গেলাম। দেখো প্রসাদের জায়গাটা বেশ কিছুটা দূরেই হয়েছিল। দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে গেলাম প্রসাদ পেতে। প্রসাদের জায়গাটাও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। ভিড় থাকাকালীন আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা প্রসাদ পেয়ে গেলাম। এটা ছিল দুপুরের প্রসাদ। সকালের প্রসাদেও ছিল খিচুড়ি, তরকারি, অনেক কিছু। কত ভক্তদের ভিড়। এখানে ভাত, ডাল, তরকারি অনেক কিছু ছিল। আমরা সবাই প্রসাদ পেয়ে, সমস্ত ভক্তরা দেখো এখানে প্রসাদ পাচ্ছে, হাজার হাজার ভক্তের ভিড়। দেখো বন্ধুরা কত পরিমাণে ভক্ত এখানে এসেছে পুরী পরিক্রমা করার জন্য। তারপরে এখানে দেখো সমস্ত গুরু মহারাজরা তাদের কথা বলছে, যার যার আরও ভাত লাগবে এখানে ভাতে ভাত তরকারি সব দেওয়ার ব্যবস্থা আছে। সবই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। অনেক দিন তোমাদেরকে ছোটো ছোটো ব্লগ দেওয়া হয়নি, তাই ভাবলাম তোমাদেরকে ছোটো ছোটো ব্লগ বানিয়ে দিই এগুলো। তারপরে ওখানে অনেক বইও বিক্রি হচ্ছে, গুরু মহারাজরা বই বিক্রি করছে। তারপরে পাঁচটার সময় ছিল সমুদ্র সৈকতে গুরু মহারাজদের প্রবচন। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম গুরু মহারাজদের প্রবচন শোনার জন্য। তখনই যেয়ে দেখি কত ভিড়, প্রচুর ভক্তদের ভিড়। গুরু মহারাজ এখানে চলে এসেছে, প্রচুর ভক্তদের ভিড়। সমুদ্রের পাড়ে এত এত ভক্ত এখানে রয়েছে যে বলার কথা নেই। দেখো সমুদ্রটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত কত সুন্দর ভক্তরা সবাই এখানে কত সুন্দর মন দিয়ে গুরুদেবের প্রবচন শুনছে। দেখেছো বন্ধুরা কত পরিমাণে ভিড়। পুরী পরিমা কোনো পুরী পরিক্রমা না করলে জানতে পারতাম না যে এত এত আনন্দ হয়, এত ভালোবাসা পাওয়া যায়। এখানে কত মহারাজরা রয়েছে, গুরু গুরুদেবরা রয়েছে, সবার কথা এখানে আমরা সবাই মন দিয়ে শুনলাম। আমি মাঝখানে উঠে কিছুটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে আমি দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছি কতটা পরিমাণে ভিড় ছিল, আর সবাই মহারাজের কথা শুনছিল, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম হচ্ছিল। তারপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এখন খুবই ছোটোবেলা, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর দেখো এখানে উটগুলোকে কি সুন্দর করে সাজিয়েছে। উটের উটের পিঠে চাপার জন্য একশো টাকা করে লাগছে, এক একজনের একশো টাকা করে। তো আমরা কেউ আর উটে উঠিনি। এখানে দেখো উটগুলোকে সাজিয়ে এখানে কত সুন্দর উটগুলো সাজানো আছে, অনেকেই চাপছে। তারপরে আমরা সমুদ্রের ঢেউটা কিছুক্ষণ ধরে এনজয় করলাম, কেন যত রাত হচ্ছে ঢেউ তত বেড়ে যাচ্ছে।
তাই আমরা বেশিক্ষণ সমুদ্রের পাড়ে না থেকে আবার প্রবচন শুনতে আবার চলে এলাম। প্রবচন হয়েছিল অনেকক্ষণ পর্যন্ত। প্রবচন শোনার পরে ওখানে প্রণাম করে আবার চলে এলাম। এখানে দেখো সবাই এখানে বসে বসে সমুদ্রের পাড়ে প্রবচন শুনছে আর সমুদ্রের ঢেউ উপভোগ করছে। যারা এখনও পর্যন্ত পুরী পরিক্রমা যাওনি অবশ্যই পুরী পরিক্রমা করো, প্রচুর প্রচুর ভালো লাগবে আর এনজয় করবে। এই দেখো ঘোড়া রয়েছে, উট রয়েছে, কত সুন্দর করে সাজিয়েছে। দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে। রাত্রেবেলায়, রাত তখন আটটা বাজে, তখনও দেখো সমুদ্রের ঢেউটা কত সুন্দর লাগছে। এই দেখো রাতের বেলাও সমুদ্রের ঢেউয়ে জলে জলে সবাই পা দিচ্ছে, কেউ চান করেনি, সবাই পা দিচ্ছে, এনজয় করছে। দেখো রাতের বেলায় সমুদ্রের ঢেউটা দেখো কতটা সুন্দর লাগছে। আস্তে আস্তে জলটা বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? যতটা দেখানোর চেষ্টা করেছি, যতটা পারি দেখানোর চেষ্টা করেছি। খুব সুন্দর লাগছিল। আর কি বলবো, তোমরা যদি সামনে থাকতে আরও বেশি ভালো লাগতো। দেখো জলটা কীভাবে আসছে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। তারপরের দিন সকালবেলায় ভোর ভোর উঠে পড়েছিলাম পাঁচটার সময়। আমরা উঠেছি সাড়ে তিনটার সময়। চান টান করে আমাদের সকালবেলায় মঙ্গল আরতি দেখতে গিয়েছিলাম। এখানে মঙ্গল আরতি দেখতে এসেছি। দেখো এখনও সূর্য মামা উঠেনি, চাঁদ মামাকে দেখা যাচ্ছে, পুরো অন্ধকার। ভোর চারটার সময় থেকেই আমরা মঙ্গল আরতি দেখতে চলে এসেছিলাম গোপীনাথের মন্দিরে। গোপীনাথের মন্দিরে এসে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে ওরা কত তাড়াতাড়ি চলে এসেছে আমাদের থেকেও আগে। এখানেও গুরু মহারাজরা অনেক প্রবচন দিচ্ছে। তারপরে আমরা তুলসী মহারানীকে পরিক্রমা করলাম। তারপরে মন্দিরের ভিতরে যাচ্ছি। মন্দিরের ভিতরে এত পরিমাণের ভিড়, মানে ভালো করে প্রবেশ করব কি ঠেলাঠেলি হয়ে অনেক কষ্টে প্রবেশ করেছি। তার আগে যে তুলসী মহারানীকে প্রদক্ষিণ করেছি। তুলসী মহারানীকে অনেক কষ্টে পরিক্রমা করার পর, এই দেখো তুলসী মহারানী, তুলসী মহারানীকে অনেক কষ্টে পরিক্রমা করার পরে আমরা মন্দিরের ভিতরে গেলাম। মন্দিরের কপাট লাগিয়ে দিয়েছে, ঠাকুরের দর্শন আর হয়নি। এরপরে আবার আমরা চলে এলাম যেখানে ভক্তদের প্রবচন দিচ্ছে, ভক্তদেরকে শোনানোর জন্য গুরু মহারাজরা প্রবচন দিচ্ছে, সেখানে আবার চলে এলাম। দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়। আমরা ঘুরে ঘুরে চারিদিকটা দেখলাম, দেখছি চারিদিকেই প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ভক্তদের। কত হাজার যে মানুষ আছে এখানে বলা মুশকিল। হাজার হাজার মানুষের, মানে হাজার হাজার ভক্তদের ভিড়। দেখো বন্ধুরা, এই পৃথিবীতে কত ভক্ত আছে যারা ঠাকুর ভক্ত, কৃষ্ণ ভক্ত, সবাই মালা জপ করছে, ঠাকুরের প্রবচন শুনছে। আমরা সবাই মিলে প্রবচন শোনার পরে আমি পুরো ভিডিও বানিয়ে নিলাম। একটু সিঁড়ি বেয়ে উঠেই ওইখানে ছিল রাধা মাধবের পরিক্রমা করে নিলাম। দেখো কত সুন্দর লাগছে, খুবই ছোট জায়গাটার মধ্যে কিন্তু কত সুন্দরভাবে ভগবানের লীলা খেলা তুলে ধরেছে রাধা মাধব তার অষ্টসখীদের সঙ্গে।
রাধা মাধবকে দেখতে পেলাম তার অষ্টসখী নিয়ে অনেক লীলা করেছে। সেখানে আমরা।
দেখেছো বন্ধুরা কি সুন্দর লাগছে না? তারপরে আমরা আস্তে আস্তে করে সিঁড়ি থেকে নেমে চলে এলাম এই পুকুরে। এই পুকুরটার নামটা ঠিক মনে পড়ছে না। এই দিঘির জলটা আমরা মাথায় নিয়ে নিলাম, রাধাকুণ্ডু বলে না রাধাকুণ্ডুই মনে হয় বলে। তারপর দেখতে পেলাম একটা গিরি পর্বত। এই দেখো গিরি।